দুনিয়ার জমিনে আমাদের কেমন থাকা দরকার, আখিরাতকে আমরা ভুলে গিয়ে চলেছি। আহারে কিয়ামতের ময়দানটা কেমন হবে, জাহান্নামটা কেমন হবে, আমরা এগুলোকে ভুলে গিয়ে দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে আল্লাহ ভোলা হয়ে গেছি, দুনিয়ার ভোগ বিলাসে পড়ে গিয়ে আমরা নবী ভোলা হয়ে গেছি গো। এই জন্য বলতে চাই কাল কিয়ামতের ময়দানের কথাটা। আহারে কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মুহাশারে, কঠিন হাসরের প্রান্তরে কে যার গুনার সাগরে হাবুডুবু খেতে থাকবে, একটা নেকির জন্য যখন জান্নাতে যেতে পারবে না, এমন করে ছুটে যাবে বাবার কাছে, ও মা আব্বা জান, দুনিয়ার জমিনে আমাকে লালন পালন করতে গিয়ে তুমি কত আল্লাহর হুকুমের বরখেলাপ করেছো, নবীর তরিকার কত বরখেলাপ করেছো, আমাকে লালন পালন করতে গিয়ে রাতকে দিন করেছো, দিনকে রাত করে আমার জন্য উপার্জন করেছো। দুনিয়ার জমিনে আমাকে লালন পালন করতে গিয়ে দুনিয়ার জমিনে কত না চুরি করেছো, কত না ডাকাতি করেছো, দু পয়সা বেঁচে আনার জন্য লোকের কাছে চোখ থেকে ধোকা মেরে, চোখের আড়াল করে ধোকা দিয়ে দু পয়সা ইনকামের জন্য আমি তোমার ছেলেকে মানুষ করার জন্য, লালন পালন করার জন্য উপার্জন করেছো। ময়দানটা এমন হবে, মাথার উপর সূর্যটা নেমে আসবে, একটা সূর্যের 12খানা মুখ খুলে যাবে, সূর্যের আগুন তখন তীব্র হবে। এমন এখন যদি সূর্য এত দূরে থাকে, দুনিয়ার জমিনে আমরা কত কষ্ট পাই, আরে ঘামে ঘেমে যাই, কত কষ্ট হয়। সেদিন কাল কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপর নেমে আসবে, পায়ের তলায় মাটিটা পুড়ে তামা হয়ে যাবে, মাথার ঘিলুটা টকবং টকবং করে ফুটতে থাকবে। এমনও সন্তান দেখা যাবে নিজের পিতাকে শুইয়ে তার উপর দাঁড়িয়ে যাবে, এমনও পিতা দেখা যাবে নিজের সন্তানকে শুইয়ে তার উপর দাঁড়িয়ে যাবে। কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে বাবজি, আমরা কিয়ামতের কথাটা কি মনে পড়ে না গো? আহারে কাল হাসরের কথাটা কি মনে পড়ে না? ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, ওই বাপটা তখন বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না, আমি কোনো সন্তানকে জন্ম দেইনি, আমি কাউকে লালন পালন করিনি, অতএব আমি কাউকে নেকি দিতে পারবো না, এখন আমার হিসাব বাকি আছে, ইয়া নফসি ইয়া নফসি করে করে ওই বাবাটাও তখন সরে যাবে। এমন করে ওই বাবা সরে যাবে কিয়ামতের ময়দানে। বাবা এমন করে সন্তানটা ছুটতে থাকবে, বাবাটাও বিমুখ হয়ে চলে গেল। আম্মা জানের সঙ্গে দেখা, আম্মা জান দুনিয়ার জমিনে আমাকে লালন পালন করতে গিয়ে আল্লাহর হুকুমের কত বড় খেলাপ করেছো, নবীর তরিকার কত বড় খেলাপ করেছো, 10 মাস 10 দিন গর্ভে রেখে নারী ছিঁড়ে প্রসব যন্ত্রণা থেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আমাকে জন্ম দিয়েছো, আরে ছোটবেলায় আমি যখন আপনার কোলে পেশাব করে দিয়েছিলাম, আপনি খাবার তালাটা ছেড়ে দিয়ে আমাকে আদর করে কোলে যত্ন করে তুলেছিলে। বিছানায় আমি যখন এক জায়গায় পেশাব করে দিয়েছিলাম, আমাকে ওই পেশাব থেকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় দিয়েছিলে। আরে কঠিন শীতের সময় আবারও যখন ওই জায়গায় পেশাব করে দিয়েছিলাম, পায়খানা করে দিয়েছিলাম, ওই জায়গায় কাপড় চোপড় চেপে আর কিছু বাকি থাকে না, এমন করে নিজে শুয়ে আমাকে বুকের উপরে রেখে মানুষ করেছিলে। আব্বা জান, দুনিয়ার জমিনে আমি যখন স্কুলে যেতাম, আমি যখন কাজ করতাম, আমাকে আব্বা যদি 5 টাকা দিত, তুমি মা আব্বার চোখকে আড়াল করে ঘরে দুটো ডিম বিক্রি করে, চাল বিক্রি করে, লুকিয়ে রাখা জমিয়ে রাখা পয়সা থেকে আমাকে আরো 5 টাকা দিয়ে আমার ভালোটা দুনিয়ার জমিনে চেয়েছিলে। ও মা জননী, আজকের কিয়ামতের ময়দানে আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, একটা নেকি কি আমাকে দিতে পারো মা? আম্মা জান তখন বলবে, দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ার জমিনে আমি কাউকে প্রসব করিনি, দুনিয়ার জমিনে আমি কাউকে লালন পালন করিনি, অতএব আমি আজকের কাউকে একটাও নেকি দিতে পারবো না। মাও তখন ইয়া নফসি ইয়া নফসি করে সরে যাবে। বাবা, কিয়ামতের ময়দান এমন হবে গো। আজকের কার মায়া মহাবতে পড়ে আমরা দুনিয়ার জমিনে মস্তানিগিরি করি? দুনিয়ার জমিনে কাদের মায়ায় পড়ে রয়েছি? কিয়ামতের ময়দানে বড় ভাইয়ের সঙ্গে দেখা হবে। ভাইজান, দুনিয়ার জমিনে ভাই ভাই কত মিল ছিলাম, ভাই ভাই বন্ধুর থেকে অধিক মিল ছিলাম, কেউ কাউকে একটা খাবার ছেড়ে খেতাম না। ভাইজান, আজকের ময়দানের মহাশরে একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, ভাইজান আমাকে একটা নেকি দিতে পারো কিনা বলো। ভাইও তখন বেমুখ হয়ে চলে যাবে, বোনের কাছে যাবে, বোনও বেমুখ হয়ে চলে যাবে। আহারে বিবির সঙ্গে দেখা হবে, ও প্রাণপ্রিয় বিবি, অর্ধাঙ্গিনী বিবি, আহারে তোমাকে ছাড়া আমি এক মিনিটও থাকতে পারতাম না, আমাকে ছাড়া তুমি এক মিনিটও থাকতে পারতে না। প্রাণপ্রিয় বিবি, আমি যদি কাজে চলে যেতাম, ঘরে না আসা পর্যন্ত তুমি একদানাও মুখে তুলতে না। আজকের আমি তোমার স্বামী কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, ও বিবি তুমি কি একটা নেকি দিতে পারো না কি বলো? ওই বিবি তো যখন বেমুখ হয়ে চলে যাবে, না না না, এই কিয়ামতের ময়দানে আমার এখন হিসাব পড়ে রয়েছে, দুনিয়ার জমিনে আমার কোনো স্বামী ছিল না, আমি কারোর জন্য অপেক্ষা করতাম না, অতএব আমারও এখন হিসাব বাকি রয়েছে। বিবিও তখন ইয়া নফসি ইয়া নফসি করে করে সরে যাবে। এমন সময় ওই কিয়ামতের ময়দানে আরশের ছায়া বলে আরশের ছায়া ছাড়া আর কিছু থাকবে না। আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা যাও যাও। এমন করে ওই বান্দাটা সবার কাছে যখন বিমুখ হয়ে যাবে, এবার আল্লাহর কাছে হাত তুলে রোনাজারি করে, ওগো রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে থাকাকালীন আমি যে সন্তানের জন্য, যে সন্তানকে লালন পালন করার জন্য কষ্ট মেহনত করেছি, মজদুর খেটেছি, রোজগার খেটেছি, আহারে যে সন্তানকে মানুষ করার জন্য দুনিয়ার জমিনে আমি রাতকে রাতও বলে মনে করি নাই, দিনকে দিনও বলে মনে করি নাই, আহারে দুনিয়ার জমিনে ওই সন্তানকে লালন পালন করতে গিয়ে দুনিয়ার জমিনে তোমার কত বড় খেলাপ করেছিলাম, তোমার হাবিবের কত বড় খেলাপ করেছিলাম, ওই বিবি বাচ্চার জন্য, আম্মার জন্য সংসার সংসার করে মাতোয়ারা ছিলাম। আল্লাহ পাক আল কিয়ামতের ময়দানে, এই ময়দানে মাহশারে আমাকে আজ কেউ চিনতে পারলো না। আজকের একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না। আল্লাহ ওগো রব্বুল আলামিন, সমস্ত জীবনের গুনাহটাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো শোনো, চলে যাও আমার আরশের মহল্লায়, দেখবেন একটা ঘটিতে পানি রাখা আছে, ওই পানিটা নিয়ে আসো। ফেরেশতারা বলবেন, ওগো রব্বুল আলামিন, ওই আরশের ঘটিতে বা কতটুকু পানি আছে? জাহান্নাম যেভাবে হুঙ্কার দিয়ে আসে, এত দাও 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 করে আগুন জ্বলে, এই বাঘের মতো জাহান্নামটা হুঙ্কার দিয়ে আসে। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা শোনো শোনো, ও পানি অন্য কোনো পানি না, আমার বান্দারা বান্দিরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তারা নিজের গুনার দিকে মতোয়ারা হয়ে, নিজের গুনার কথাটা খেয়াল করে, নিজের নাফরমানির কথাটা খেয়াল করে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহর কাছে পানা চেয়েছে। পানা চাওয়ার সময়, দোয়া চাওয়ার সময় দুফোঁটা চোখের পানিটা পড়েছিল, আমি আল্লাহ পাক ওই পানিটা নষ্ট হতে দেই নাই, আমি আল্লাহ পাক ওই পানিটা যত্ন করে গুছিয়ে রেখেছি। আমার বান্দা বান্দিরা কত আমার হুকুমের বরখেলাপ করেছি, আমার রসুলের কত বরখেলাপ করেছি, আরে সেই সব গুনাহ থেকে আল্লাহ পাক বলবেন, আমার বান্দারা বান্দিরা আমার কাছে পানাহা চেয়েছিল, আমার কাছে ক্ষমা চেয়েছিল, আরে এই ক্ষমা চাইতে গিয়ে, পানা চাইতে গিয়ে চোখের পানি দুফোঁটা পড়ে গিয়েছিল, আমি আল্লাহ পাক ওই পানিগুলো গুছিয়ে রেখেছিলাম। ফেরেশতারা বলবে, আল্লাহ ওই পানি এখন কি কাজে লাগবে?
আল্লাহ পাক বলবেন, ওই পানিটা নিয়ে আসো, জাহান্নামের দিকে ছুঁড়ে দাও। ওই পানিটাকে নিয়ে আসলা করে জাহান্নামের দিকে ছুঁড়ে পারা হবে, ওই জাহান্নামটা তখন দম করে নেমে যাবে। আল্লাহ পাক বলবেন, দুনিয়ার জমিনে আমার কোন বান্দা বান্দি নিজের গুনার দিকে খেয়াল করে তওবা করে আমি আল্লাহর কাছে হাত তুলে রোনাজারি করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে পানা চাই, ওই বান্দার চোখের পানি যদি গড়িয়ে আসে, ওই বান্দার চোখের পানিটা চোখ থেকে বেরিয়ে নাকের ডগার আসার আগে আগে আমি আল্লাহ পাক ওই বান্দার জীবনের সমস্ত গুনাহটা আমি আল্লাহ ক্ষমা করে দিই। যদি বলেন না সুবহানাল্লাহ।